আইসিসি ইভেন্টের পরবর্তীতে রয়েছে দু হাজার ছাব্বিশ ICC T twenty world cup, যার আয়োজক হিসাবে রয়েছে যৌথভাবে ভারত এবং শ্রীলঙ্কা। এবং এইখানে দাঁড়িয়ে কানাডা কিন্তু তাদের যোগ্যতা অর্জন করে ফেলেছে। আমরা যদি দেখি যে কানাডা কিভাবে যোগ্যতা অর্জন পর্বে গেছে, কিন্তু শেষ ম্যাচ যেটা কোয়ালিফায়ার্সের সেটা বাহামাসের বিরুদ্ধে জিতেছে এবং সেটা জেতার পর পরপর পাঁচ ম্যাচ জেতার এক ট্র্যাক রেকর্ড ধরে রেখে তারা কিন্তু কোয়ালিফাই করেছে। এবং এই অধিনায়ক, কানাডার অধিনায়ক কার্টানের নেতৃত্বে তারা কিন্তু কোয়ালিফায়ারের প্রথম ম্যাচ জিতেছে একশো দশ রানে, সেটা বারমুডার বিরুদ্ধে। এরপর কেম্যান আইল্যান্ডকে তারা কিন্তু উনষাট রানে হারিয়েছে এবং তাদের যে যোগ্যতা অর্জন বা কোয়ালিফায়ার্সের ম্যাচগুলোতে তারা পরপর তাদের সাকসেসফুল পারফরমেন্স দেখিয়ে তারা কিন্তু জয়ের পর জয় দিয়ে কোয়ালিফায়ারের দরজায় নক করছিল। এবং অফিসিয়ালি আইসিসির ওয়েবসাইট থেকে জানা যাচ্ছে তারা অফিসিয়ালি কোয়ালিফাই করে গেছে। আয়োজক দেশ হিসাবে বা স্বাগতিক দেশ হিসাবে ভারত এবং শ্রীলঙ্কা রয়েছে। এছাড়া কিন্তু রয়েছে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, West Indies, Ireland, New Zealand, Pakistan.